হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে কোথায় চলে আসলাম আমি। এটা একটা মন্দির, শিব মন্দির, এইটা দুর্গা মন্দির। আর এই দিকে দাঁড়িয়ে রয়েছে আমাদের অন্নদাতা, সবার প্রিয় অন্নদাতা। দেখো তো আজকে চলে এসেছি আমি করিমপুর গোয়াবাড়ি, এটা মুড়টিয়া গোয়াবাড়ি। থিমটা দেখো, থিমটা দেখো কত সুন্দর করেছে এখানে, কত সুন্দর করে থিমটা করেছে এখানে, দেখো অসাধারণ। তো আমি ভিতরের দিকে প্রবেশ করছি, আমার সঙ্গে থাকো বন্ধুরা। দেখো এই দেখো ভিতরের থিমটা খুব খুব সুন্দর লাগছে, দেখো দেখেছো, দেখো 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 খুব সুন্দর হয়েছে কিন্তু ভিউটা, ভিউটা দেখো বন্ধুরা। নিচে একদম দেখো, নিচে সব জায়গাতে কার্পেট পেতে দিয়েছে, দেখো কার্পেট পাতা রয়েছে নিচে, খালি পায়ে হাঁটতে হবে না, পুরো কার্পেট পেতে দিয়েছে। ভিউটা কিন্তু খুব সুন্দর করেছে, এই দেখো খুব সুন্দর ভিউটা হয়েছে। এই দেখো চলে আসলাম বিয়ে বাড়ির অনুষ্ঠানের একদম মেইনের সামনে। দেখো আমি ভিতরে যাচ্ছি, সঙ্গে থাকো বন্ধুরা। আর ভিডিওটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে ভিডিওটি, প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবে বন্ধুরা। এই দেখো আমি ভিতরে প্রবেশ করছি, একদম ঢুকেই ডান দিকে দেখো এখানে বরযাত্রী বসার ব্যবস্থা করেছে, ওখানে কোণে বসার ব্যবস্থা করেছে, খুব সুন্দর ডেকোরেশনটা করেছে ফুলের, দেখো একদম খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে আমার, কিন্তু মন ভরে গেছে। আর এদিকটায় দেখো ফুচকা, নিচে সব জায়গায় কিন্তু কার্পেট পাতানো রয়েছে, দেখো সব জায়গাটা কার্পেট পাতানো। এই দেখো কফি ফুচকা, কে কত খাবে ফুচকা খেয়ে নাও। বৌমা লজ্জা পেয়ে মাথা নিচু করে ঢেকে এসেছে। এখানে খাবারের ব্যবস্থা করা হয়েছে, তো এখনও খাবার দেয়নি, তাই আমি ভিতরটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। সব রেডি করছে এরা, আমি ভিতরটা দেখাচ্ছি, তারপরে এসে ভাত খাবো। এই দেখো চলে আসলাম বিয়ের একদম মেইন মণ্ডপের সামনে। তো বন্ধুরা দেখো কি সুন্দর করে ডেকোরেশনটা করেছে, আমার কিন্তু মন ভরে গিয়েছে। দেখো একদম ওয়াও, কিছু হোক বা না হোক, এখানে কিন্তু আরেকটা মজার বিষয় আছে, সেটি কিন্তু এই দেখো দাদু আর নাতনি দুজনে মোবাইল চালাচ্ছে, এটাও দেখিয়ে দিলাম। সেটি কিন্তু সব জায়গাতে থাকে, যেটা হচ্ছে সেলফি তোলার জায়গা। এখন নেটের দুনিয়া, এই দেখো সেলফি তোলার জায়গায় সবাই সেলফি তোলার ব্যস্ততার মধ্যে রয়েছে। তো আবারও বলছি বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে।